রক্ষা মঞ্চ 2023-এর 5ই আগস্ট গঠিত হয়। সেই গঠনের সময় আমাদের একাধিক কর্মসূচির প্রস্তাব ছিল, যেমন নারী নির্যাতনের বিরুদ্ধে, পৌর সমস্যা, নাগরিক জীবনের সমস্যা, রক্তের সংকট, পরিবেশ নিয়ে সমস্যা, ট্রাফিক জ্যাম নিয়ে সমস্যা এবং আরও যা আমাদের জীবনকে প্রভাবিত করে সেই সমস্যা নিয়ে আমরা এগিয়ে যাব। চিকিৎসা বিজ্ঞানেও আমাদের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মানব দেহ। মানব দেহ যদি অ্যানাটমি না করে, সব ব্যবচ্ছেদ না করে ডাক্তার তৈরি হবে না। গোটা দেহকে তন্ন তন্ন করে খুঁজে দেখলেই আমাদের বিভিন্ন রোগের চিকিৎসা হয়। মানব দেহ পাওয়া যেত না আগে, খুব কম পাওয়া যেত, মানুষ দিতে। এখন যেগুলো আনওয়ান্টেড বডি সেগুলো পাওয়া যেত। এখন কিছু কিছু মানুষ স্বেচ্ছায় দিচ্ছে, তবু নানা সংস্কার জয় টয় করে। তা আমরা মনে করেছি চিকিৎসা বিজ্ঞানকে অগ্রসর করবার জন্য মানুষের সত্যিকারের কল্যাণে মরণোত্তর দেহদান খুব গুরুত্বপূর্ণ। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এর আগেই আমি দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেছি এবং আরও অনেকে করেছেন। এবার আমরা ফর্ম্যালি সাংগঠনিকভাবে শুরু করলাম, এটা চলতে থাকবে। আমাদের রক্তদান হবে, চক্ষুদান, কিডনি দান হবে, পরপর ধাপে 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 আমরা এই কর্মসূচি করব। যদিও আমরা জানি যে ভারতবর্ষের সরকার এবং রাজ্যের সরকারের ওষুধে প্রায় হাজারের উপর ওষুধে ভেজাল বের হয়েছে। ওষুধের ভেজাল নিয়েও আমরা লড়াই করেছি এবং করে যাব। যেমন ভেজাল স্যালাইন খেয়ে নিয়ে পশ্চিম মেদিনীপুরের এক মহিলা মারা গেছেন, প্রসূতি মা।
হুম।
এরকম আরও অন্য অন্য অনেক সমস্যা, সেই সব নিয়ে আমরা আছি। তো মানুষের উপকারের জন্য আছি, যতটুকু আমাদের ক্ষমতা সেটা দিয়ে করব। এই আজকের কর্মসূচিটা আমাদের অসংখ্য কর্মসূচির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ মহতী কর্মসূচি। অনেক মানুষ এসেছেন ইচ্ছায়, তারা মরণোত্তর অঙ্গীকারপত্রে সই করেছেন, আবার কেউ ফর্ম নিয়েছেন, পরবর্তীকালে আমাদের কাছে জমা দেবেন। আমাদের এই কর্মসূচি লাগাতার চলতেই থাকবে।
এখনো পর্যন্ত কতজন, সংখ্যাটা কত?
এখনো পর্যন্ত প্রায় 30 জন অতিক্রান্ত করেছে, আমার কাছে যা খবর আছে, কম বেশি হতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমাদের সঙ্গে প্রায় 60 জনের মতো যোগাযোগ করেছেন, কিন্তু অনেকে ওই ভয় পান, বাড়ির সংস্কার, স্বামী রাজি তো স্ত্রী দিতে দেয় না, তো আবার স্বামী স্ত্রী দিতে চায় তো স্বামী বলছে না দেবে, সব সংস্কারের ঊর্ধ্বে উঠতে হবে।
হ্যাঁ, এটা এই ধারণাটা কেন, মানে কি কারণ?
এটা সংস্কার, ধর্মীয় কুসংস্কার। আমার মা যেমন মারা গেছে 23 সালে, প্রথম প্রথম মনে হতো মা আমার পাশেই রয়েছে।
আচ্ছা।
আস্তে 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 ধাপে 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 আমাদের হঠাৎ মায়ের কথা, মায়ের ছবি টবি দেখে মনে হয়, বা সারাদিন আগে তো মনে হতো যে মা বুঝি আছেন, মা বুঝি ডাকছেন। এইটা একটা সংস্কারের বিষয় আর কি। আমাদের মনে হয়েছে রক্ত দিলেও অনেকে ভাবে বৃহস্পতিবারে রক্ত দেবো না, পুজোর আগে রক্ত, কিন্তু রক্ত আবার যখন দরকার তখন শনিবারেও নেই, বৃহস্পতিবারে নেই, রাত্রি 2টার সময়ও নেই, আমার জন্মদিন থাকলেও নেই, যা খুশি। আবার মানে কি বলবো, আমি মা মারা ধরাচোরা পড়া অবস্থা থাকলেও নেই, মুসলমানের রক্ত নেই, হিন্দুর যার খুশি রক্ত আমার গ্রুপে মিললেই হলো, তখন এই সব সংস্কার আসে না।
তখন এই সমস্ত আসে না আমার,
বা যদি আমার আজকে আমার কন্যার চোখের দরকার হয়, তখন কোনো বার দেখবো না, একটা ডেড বডি যদি পাওয়া যায়, তার চোখ যদি হয়, আমি সঙ্গে সঙ্গে আমার সর্বস্ব দিয়েও সেই চোখটা সংগ্রহের, তখন হিন্দু মুসলমান হয় না, কিচ্ছুই হয় না।
তখন হিন্দু মুসলমান করা যাবে না।
আমার চোখ দরকার, চোখের আর লেন্সের আর কি জাত, এইটাই আমরা বুঝেছি। বা এখন তো খুব দরকার মরণোত্তর দেহদান। পশ্চিমবাংলায় যায় হিন্দু মুসলিম নিয়ে কিছু রাজনৈতিক দল যা খেলা শুরু করেছে, আমাদের এই কর্মসূচি আরো গভীর গভীরভাবে করা দরকার। আমি জানি কুচবিহারে একজন মানে ও নেগেটিভ ব্লাডের মুসলমান আছেন আর মুসলমান লোক, এখন আমারও আরও একজন জানা আছে ও নেগেটিভ হিন্দু মহিলা, আমরা যোগাযোগ করে তার রক্তটা দিয়েছি।
হুম
সেই হিন্দু মহিলা, আমি নাম বলবো না, সে কিন্তু ভারতীয় জনতা পার্টি পরিবারের একজন, কিন্তু তখন সেইটা হয়নি আর কি।
হুম
এইটা হলো আসল জায়গা, অর্থাৎ মানবতাকে ঊর্ধ্বে তুলে ধরবার জন্যেই মরণোত্তর দেহদান, রক্তদান, অঙ্গদান, আরো অন্যান্য কর্মসূচি।
তখন হিন্দু মুসলমান হয়নি। আচ্ছা, আপনার একটু পরিচয়টা, একটু পরিচয়টা দিন,
এটাই। হ্যাঁ, আমি এই যে অনুষ্ঠান হচ্ছে তার যে নাগরিক মঞ্চ, তার কার্যকরী সম্পাদক বিদ্যুৎ কুমার দে।
নামটা বলুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনিও প্রচার করুন, আপনারা এইটা আরো বেশি প্রচার করুন, সংস্কার ভাঙুক, তাহলে পরে এগিয়ে যাবে।
হ্যাঁ,
আমরা শুধু একা সংবাদ মাধ্যম আমাদের একটা শিক্ষক, যে কোনো দেশে নিরপেক্ষ সংবাদ মাধ্যম হচ্ছে প্রহরী এবং শিক্ষক।
অবশ্যই।
আপনারা এই কাজটা করবেন, এই আবেদন আমরা রাখছি।
নমস্কার প্রিয় দর্শক, Bengal Beat-এর লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনারা শুনলেন যে নাগরিক মঞ্চের অন্যতম একজন বিশিষ্ট সদস্য, তার মুখ থেকে আপনারা শুনলেন যে আজকে 31শে মার্চ 2025 সোমবার বেলা 11টা থেকে স্বেচ্ছায় মরণোত্তর দেহদান এই কর্মসূচি তারা নিয়েছেন। তবে এই কোচবিহারের এই নাগরিক মঞ্চ শুধু আরো অনেক কর্মসূচি তারা করেছেন, সেটাও তিনি বললেন, আপনারা শুনেছেন সেটা। তবে এই মরণোত্তর দেহদান এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি তাদের, মানে তারা নিজেরাই সেটা জানিয়েছেন। কিন্তু গোটা মানব জাতির জন্যে এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি, কারণ মৃত্যুর পর দেহকে পুড়িয়ে দেওয়া হয় হিন্দু মতে, বা কখনো বিভিন্ন জাতির বিভিন্ন রকম বিভিন্ন রকম ধর্মীয় নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন অনুযায়ী তারা মৃত্যুর পরে তার দেহকে কখনো পুড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো মাটির নিচে রাখা হচ্ছে, এইভাবেই কিন্তু চলছে। তো সেই জায়গার থেকে যদি ডাক্তার যারা যারা নতুন ডাক্তার হবেন তাদের ক্ষেত্রে একটা দেহ খুবই গুরুত্বপূর্ণ। মৃত্যুর পরে সেই দেহটা যদি দান করা হয়, বা মৃত্যুর আগে দান করতে হবে অবশ্যই, মৃত্যুর পরে যদি সেই ডাক্তাররা যদি এই দেহটা পায় তাহলে কিন্তু তাদের শিক্ষার ক্ষেত্রে খুবই উন্নতি হয় এবং তারা খুব ভালো করে সেটা জানতে পারেন, বুঝতে পারেন এবং তাদের শিক্ষাক্ষেত্রে উন্নতির একটা ধারা বলতে পারেন। সুতরাং দেহ দান খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যদি মানব কল্যাণের একটা ব্যাপার। সুতরাং যে মানুষরা চায় যে সমাজের উন্নতি হোক, মানবের উন্নতি হোক এবং ডাক্তারি শিক্ষায় একটা উন্নতি সাধন করা হোক, তাহলে কিন্তু এই মরণোত্তর দেহদান অন্যতম একটা কর্মসূচি। তো আমাদের তরফ থেকে আবেদন করা হচ্ছে, আপনারাও এগিয়ে আসুন। যারা এই দেহ দান করতে চান তারা এই কোচবিহারের স্টুডেন্ট হেলথ হোমে এই কর্মসূচি চলছে, আপনারা দেখছেন। একটু দেখাই আপনাদের ফলটা। স্টুডেন্ট হেলথ হোমে এই কর্মসূচি চলছে। সকাল 11টা থেকে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। যারা চাইছেন যে দেহ দান করবেন তারা আসুন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। একটু আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই যে কিভাবে কাজকর্মগুলো চলছে। কে দিয়েছে তোমাদের মধ্যে?
হ্যাঁ, দুইজনই।
আচ্ছা দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও, একটু বলো। এই যে এইরকম,
অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল এটা করার, দেহদান করার, সেটা আজকে পূর্ণ হলো।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, আজকে পূরণ হলো। তো কিরকম লাগছে এই যে তোমার দেহটা কোথাও তো কাজে লাগলো?
হ্যাঁ, কাজে লাগবে এটাও চিন্তা করি, যেমন এমন চিন্তাও করি যে কোন পাচারকারী হাতে চলে যাবে আর বিক্রি করে দিবে।
একটু বলো, এই যে কর্মসূচি একটা নিয়েছে কোচবিহার শহরে নাগরিক মঞ্চ।
এটা তো মহৎ কর্মসূচি নিয়েছে হচ্ছে এই নাগরিক মঞ্চ। মানে আমি ভাবতেই পারিনি যে এই নাগরিক মঞ্চে আমি আমার মরণোত্তর দেহটা দান করতে পারবো। এবং দীর্ঘদিনের আমার ইচ্ছা ছিল, আশা ছিল যে আমি এই দেহটাকে দান করে যাব, যাতে প্রজন্মের কাজে লাগতে পারে। আমার এই দেহ পুড়িয়ে ফেলবে তাতে তো কোনো লাভ হবে না, কিন্তু একটা ডাক্তারবাবুর হাতে যদি পড়ে আমার দেহটা, তাহলে তিনি অনেক কিছু শিখতে পারবেন, সেটা নিয়ে অনেক পেশেন্টকে তিনি চিকিৎসা করতে পারবেন। এইটা ভেবে আমি এক সেকেন্ড দেরি করিনি, যখনই শুনছি তখনই ফর্মের ব্যবস্থা করে আমি এখানে দেহ দান করলাম। এবং এই মহৎ উদ্দেশ্যকে আমি সেলাম জানাচ্ছি।
আচ্ছা, একটু নামটা বলো।
শিপ্রা গুপ্ত চৌধুরী।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
হ্যাঁ।
ঠিক আছে।
একটু আপনাদেরকে ভেতরে নিয়ে আপনারা শুনলেন যে দুজন যারা মহিলা তারা দেহ দান করেছেন এবং তারা কিন্তু বললেন যে ডাক্তাররা শিখবেন এবং মৃত্যুর পরে দেহ দান করা হবে, মৃত্যুর পরে দেহ পুড়িয়ে দেওয়া হবে। তার থেকে যদি ডাক্তাররা শিখতে পারেন, যারা নতুন ডাক্তার হবেন, সেটা খুবই
এই পুরো প্রচেষ্টাটাকে একটা কথা দিয়ে যদি আমরা ভাগ করতে পারি, সেটা হচ্ছে যে মানুষ মানুষের জন্য।
ভালো উদ্যোগ।
আজকের এই কর্মসূচিটা সেই বার্তাটাকেই বহন করে নিয়ে যাচ্ছে, সেই বার্তাটাকেই প্রমাণ করছে যে হ্যাঁ, মানুষ মানুষের জন্য। আর নয়নতারা সেহগাল যেভাবে আমাদের গান্ধীজির যে অহিংস আন্দোলনটাকে নিজের মতো করে ব্যাখ্যা করেছিলেন যে আমাদের দেশ থেকে যখন আমরা গান্ধীজি চেয়েছিলেন বা আমরা সবাই চেয়েছিলাম যে ইংরেজরা চলে যাক বা ইংরেজ শাসন দূর হোক, এবং সেই ক্ষেত্রে একটা সবথেকে বড় আন্দোলনের জায়গাটা ছিল যে মাস, অর্থাৎ সাধারণ জনগণের সেখানে অংশগ্রহণ করা। এবং আমাদের সাধারণ জনগণ অর্থাৎ আমরা যারা সাধারণ জনগণ, আমরা নানান রকমের কিছু প্রেজুডাইস, কিছু নিজেকে দুর্বল মনে করা, এই সমস্ত কিছু নিয়ে সবসময় সব কিছুতে পিছিয়ে থাকি যে আমি তো কিছু বুঝি না, আমার দ্বারা কি হবে, আমি সমাজের কোন কাজে লাগতে পারি। তো গান্ধীজি বোধহয় ওটাই তাদেরকে কোথাও না কোথাও গিয়ে অ্যাওয়ার করেছিলেন যে তোমার কাছে আর কিছু নেই, তোমার শরীরটা আছে, তুমি অর্থ দিয়ে সাহায্য করতে পারবে না, তুমি তোমার বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারছো না, কিন্তু তোমার শরীরটা দিয়ে তুমি সাহায্য করতে পারো। তোমার এই শরীরটা, যে এনার্জিটা তোমার শরীরে, সেটা তোমার নিজের। তুমি আমার সাথে, আমাকে যদি বিশ্বাস করো, আমার মতাদর্শে যদি বিশ্বাস করো, দেশকে যদি স্বাধীন করতে চাও, তাহলে তুমি তোমার শরীরটুকু দাও আর পথে হাঁটো। শুধু তার এই একটা বার্তায় কিন্তু সাধারণ মানুষ দলে দলে রাস্তায় নেমেছিল, আন্দোলনে দাঁড়িয়েছিল। আর সেইভাবে সাধারণ মানুষ ওইভাবে পথে নেমেছিল বলেই কিন্তু ইংরেজরা সেদিন পিছু হটতে বাধ্য হয়েছিল। নইলে গুটি কয়েক বুদ্ধিজীবী দিয়ে দেশ কখনো স্বাধীন হতো না। ঠিক সেভাবেই আজকেও আমরা যারা আর কোনোভাবে হয়তো কিছু করতে পারছি না, এটা বলা ভুল, আপনারা প্রত্যেকে কিছু না কিছুভাবে কোনো না কোনো দিক থেকে সমাজের ওপর, সমাজের নিজেদের ভূমিকা পালন করছেন, সমাজকে উপকৃত করছেন, আপনাদের থেকে আমরা শিখছি ছোটরা। কিন্তু তারপরেও দিন শেষে যখন আমরা প্রত্যেকেই আমাদের এই মেশিনটা নষ্ট হয়ে যাবে, অ্যাটলিস্ট এই মেশিনে আর সেই আবেগ কাজ করবে না, সেই মেশিন আর নিজের হাতে পায়ে কিছু করে উঠতে পারবে না, মেশিনের ব্যাটারি আর নতুন করে চার্জ দিবে না, রিবুট করা যাবে না, তার ফাংশন আইসি টাইসি হাজার চেঞ্জ করলেও আর কিছু হবে না, তখনও আমার এই শরীরটা মানুষের কাজে লাগবে। এটা ভেবে আমাদের আনন্দ পাওয়া উচিত। যারা আমরা সাধারণ মানুষ, আমাদের মানুষের সব থেকে বড় মানে ভুল এবং কষ্টের জায়গা হচ্ছে মোহ।
মোহ, আমরা মোহের জন্য সমস্ত কষ্টটা পাই। মানুষের প্রতি মানুষের ভালোবাসা, নিজের প্রতি ভালোবাসা, নিজের শরীরের থেকে কেউ কোনো কিছুকেই বেশি ভালোবাসে না নিজের জন্য। আর সেই শরীরটাকে দিয়ে যেতে পারা মানে মানুষকে ভালোবাসতে পারার এর থেকে বড় উদাহরণ বোধহয় আর কিছু হয় না। আমাদের বড়রা আপনারা যেটা আজ করে দেখালেন, আমরা সবসময় চেষ্টা করব সেই বার্তাটা ছোটদের মধ্যে নিয়ে যাওয়ার, সবাইকে সচেতন করার এবং এই দেহদান, অঙ্গদান প্রত্যেকটা জিনিস যে সমাজের জন্য কতটা প্রয়োজন। এবং রাজা পাল চৌধুরী স্যার কিছুক্ষণ আগেও বললেন যে আমরা ভীষণভাবে চেষ্টা করছি যাতে ইন ফিউচারে আমরা এই অঙ্গ দানের বিষয়টা যেন করতে পারি। সো that আমরা গতকাল অনেককে ফোন করেছিলাম, তাদের প্রত্যেকের একই জিজ্ঞাসা ছিল যে হ্যাঁ, অঙ্গদান করার মধ্য দিয়ে আমরা ডিরেক্ট একটা বেনিফিট বোধহয় সমাজকে ইনস্ট্যান্ট দিতে পারি। আশা করবো আমাদের কুচবিহারের ডাক্তারবাবুরা আছেন, কুচবিহার মেডিকেল কলেজে সেই ব্যবস্থাটা খুব শীঘ্রই চালু হবে। সো that আমার শরীরের যা কিছু অর্গান কাজে লাগার মতো সেটা দিয়ে আমি যেন যার প্রয়োজন তাকে দিয়ে যেতে পারি। এবং এইভাবেই নিজেকে মানুষের মধ্যে মিলিয়ে দেওয়া, নিজেকে মিশে যাওয়া মানুষের সাথে, এর থেকে ভালো এবং সহজ এবং সুন্দর প্রসিডিওর বোধ হয় আর কিছু হয় না। কাজে কুসংস্কার বা অন্য যে কোনো পুরাতন যে কোনো প্রেজুডাইসের ঊর্ধ্বে গিয়ে দেহদান বা মরণোত্তর দেহদান বা অঙ্গদান, এর থেকে ভালো কাজ বোধহয় মহতি উদ্যোগ বোধহয় কিছু হতে পারে না। সকলকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের অভিভাবক, আপনাদের দেখে আমরা শিখি, আগামীতেও শিখবো। আপনারা আমাদের সাথে এইভাবেই থাকুন যেন আমরা আমাদের এই লেগেসিটাকে বহন করতে পারি। এবং পশ্চিমবঙ্গের বুকে এই প্রান্তিক একটা জেলা আমাদের কুচবিহার, কুচবিহার তার ভাবনা, চিন্তায়, চেতনায়, আদর্শে কতটা অগ্রণী, কতটা বৈজ্ঞানিকভাবে ভাবতে জানে, এই বার্তা আমরা সারা পশ্চিমবঙ্গের বুকে নিশ্চয়ই ছড়িয়ে দিতে পারবো। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন আর সুস্থ তো থাকতেই হবে, কারণ মাথায় রাখবেন এই শরীরটা অনেক কাজে লাগবে পরবর্তীতে, কাজে শরীরটা খুব ভালো রাখবেন যাতে অ্যাটলিস্ট যখন পরবর্তীতে কাউকে আমার অঙ্গ আমি কাউকে দেবো যেন ঠিকঠাক ওখানে কাজ টাজ করে আর কি অঙ্গটা। এমন একটা চোখ দিলাম 3 মাস পর নষ্ট হয়ে গেল, কি দরকার না, নিজের শরীরটা একটু সুস্থ রাখলে পরে বোধ হয় পরবর্তীতে এই কাজটা ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আরও কিছু অঙ্গীকারপত্র আমাদের কাছে জমা পড়েছে, আমি সেগুলোর নাম ডাকছি। লিপিকা দত্ত,
লিপিকা দত্তকে ফুল দিয়ে সম্মান জানাবেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক সাহিত্যিক ডক্টর দিগ্বিজয় দে সরকার।
শঙ্খ প্রদীপ ঘোষ,
শঙ্খ প্রদীপ ঘোষকে ফুল দিয়ে সম্মান জানাবেন আমাদের মঞ্চে উপস্থিত ডক্টর অশোক।
ছবি নিতে দিলে না।
এইমাত্র পুষ্পস্তবক গ্রহণ করলেন শঙ্খ প্রদীপ ঘোষ। তার স্ত্রীও যাবেন না, তার স্ত্রীও আমাদের এখানে অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেছেন। চিরশ্রী ঘোষ, তার হয়ে তার স্বামী সেই পুষ্পস্তবক গ্রহণ করবেন।
স্ত্রীর হয়ে আবার সম্মান সূচক হিসাবে ফুল গ্রহণ করবেন শঙ্খপ্রদীপ ঘোষ। তাকে ফুল তুলে দিচ্ছেন ডক্টর অশোক ব্রহ্ম।